ওকে ফারহান, তো যেহেতু আমরা স্কলারশিপ নিয়ে কথা বলছিলাম, আমরা যদি একটু তোমাকে জিজ্ঞেস করি যে আসলে স্কলারশিপ নর্মালি কি কভার করে, তুমি যে স্কলারশিপ পেয়েছো সেই স্কলারশিপে তোমার কি কি কভার করছে, বা নর্মালি স্কলারশিপ কি কভার করে, কতটুকু পর্যন্ত কভার করে, বা ফুল স্কলারশিপ বলতে কিছু আছে কিনা, যেটাকে আমরা বলি যে তোমার ফুল টিউশন ফি ওয়েভ করে দিয়েছে, তোমাকে মান্থলি একটি স্টাইপেন্ড দিচ্ছে, কোনোটা কাজ করছে এই কারণে। তো তুমি আমার স্কলারশিপের একটু টাইপ গুলো বলতে, এবং তুমি কি স্কলারশিপ পেয়েছো, তোমার স্কলারশিপে কি কি কভার করছে যদি একটু বলতে।
আচ্ছা, তো ফার্স্ট অফ অল কানাডায় আমার জানা মতে হয়তো দুইটা ফুল স্কলারশিপ আছে। একটা হলো ইউনিভার্সিটি অফ টরন্টোর লেস্টার বি পিয়ারসন, এটা আপনার টিউশন অ্যান্ড লিভিং সব কস্ট প্রোভাইড করে ইন্টারন্যাশনাল স্টুডেন্টসদের জন্য স্পেসিফিক্যালি। আর একটা হলো ইউনিভার্সিটি অফ ব্রিটিশ কলাম্বিয়ার International Leader of Tomorrow Award. এই দুইটা স্কলারশিপ আপনার টিউশন অ্যান্ড লিভিং কস্ট সব কভার করে।
আচ্ছা।
আর বিয়ন্ড that আরো ফুল স্কলারশিপ আছে কিনা আমার জানা নেই, বাট খুবই পসিবল যে আপনি মাল্টিপল স্কলারশিপ দিয়ে অ্যাটলিস্ট হয়তো আপনার টিউশন ফিটা কভার করতে পারবেন।
আচ্ছা।
ফর এক্সাম্পল আমার স্কলারশিপ গুলোর কথা বলি। আমার যেটা International Secondary Merit School Merit Scholarship, ওইটা হলো ওয়ান টাইম $5,000 ছিল। তারপরে যে প্রেসিডেন্টস আসে, প্রেসিডেন্ট স্কলারশিপ হলো $40,000। তারপরে প্রত্যেক ইয়ারে আপনার যদি সিজিপিএ ভালো থাকে, আপনি আরো কিছু রিনিউয়েবল স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যেমন ব্যাংক অফ মন্ট্রিয়াল অ্যাওয়ার্ড, তারপরে কিছু রিলিফ ফান্ডস আছে।
ওকে।
সব মিলাই অ্যারাউন্ড আমার $100,000 যদি টিউশন ফি থাকে 4 বছরে, তাহলে অ্যারাউন্ড $70,000-75,000 covered আর কি।
ওকে।
তো সবচেয়ে কমন অপশন আমি বলবো মাল্টিপল স্কলারশিপস পাওয়া, যদি ওই দুইটা পাওয়া না হয়, কারণ ওই দুইটা খুবই কম্পিটিটিভ।
আচ্ছা।
অ্যান্ড প্রিপারেশনটা মেইনলি পুরা হাই স্কুল ক্যারিয়ারটাই প্রিপারেশন আমি বলবো। অ্যান্ড হাই স্কুল মিন করতে আমি বলি গ্রেড 8 শেষ করার পর থেকে একদম গ্রেড 12 পর্যন্ত যে টাইমটা, ওইটা খুবই ইম্পর্টেন্ট। এক হলো ওই গ্রেডস কনসিস্টেন্ট রাখা, তারপর হলো আপনার যদি কোনো প্যাশন থাকে, যে কোনো কিছুই থাকতে পারবে, ফর এক্সাম্পল মিউজিক, অথবা আমার যেমন ছিল আমি প্রোগ্রাম করতাম সবসময়, ছোট ছোট প্রোগ্রামস বানাতাম।
ওকে।
তারপরে অন্য কারো থাকতে পারে পাবলিক স্পিকিং। সো যে কোনো রকমের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে একটা লং টার্ম ফোকাস, আপনি একটা ডিফারেন্স মেক করেছেন, এরকম একটা স্টোরি প্রেজেন্ট করতে পারাটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে আমি আরেকটা জিনিস বলবো যেটা মানুষ অনেক সময় ইগনোর করে, সেটা হলো ফ্যাকাল্টির সাথে রিলেশনশিপস ভালো রাখা।
আচ্ছা।
এখন ওইটা মানে যে স্পেশালি স্কুলের যে ধরেন অ্যাডমিনে যারা আছে, অথবা যারা গাইডেন্স কাউন্সিলর, তাদের সাথে রিলেশনশিপটা ভালো থাকলে হয় কি, অনেক প্রসেস গুলো স্মুথ হয়ে যায়। যেমন মানারাতে আমার যিনি গাইডেন্স কাউন্সিলর ছিলেন, তিনি আমাকে ট্রিমেন্ডাস পরিমাণে হেল্প করেছিলেন। আমি বলবো আমার প্রসেস যেগুলো এক মাস লাগতো, ওনার কারণে হয়তো স্কুলের কাজগুলো এক সপ্তাহের মধ্যে হয়ে গিয়েছিল, কারণ উনি অনেক সিনসিয়ার ছিলেন।
ও।
আর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হলো, তারা যদি আপনাকে ভালোভাবে জানে, আপনার ক্যারেক্টারটাকে বোঝে, আপনার কেরিয়ারটাকে তারা ভালোভাবে আন্ডারস্ট্যান্ড করে, তাহলে তারা অনেক ভালো লেটার্স অফ রেকমেন্ডেশন লিখতে পারবে।
ইয়েস।
এবং ওইটা একটা কি ফ্যাক্টর স্কলারশিপস পাওয়ার জন্য। কারণ আপনি তো ধরেন এসে লিখলেন, বাট ওই এসেটা ভেরিফাই করার জন্য তো একটা পার্সন লাগবে, একজন বা দুইজন বা তিনজন। সো ওইখানে হলো ওই টিচারদের সাথে ওই কানেকশন গুলা খুবই ইম্পর্টেন্ট। টিচাররা যদি আপনাকে ভালোভাবে চিনে, অ্যাপ্রিসিয়েট করে, তারা অবভিয়াসলি আপনার জন্য অনেক ভালো ভালো লেটার্স অফ রেকমেন্ডেশন লিখবে। এবং আপনি এসেতে যে জিনিসগুলো ক্লেম করেছেন যে আমি এইটা করেছি, ওইটা করেছি, এত আওয়ার্স, তারপরে এই জিনিসটা অ্যাচিভ করেছি, এটা যদি তাদের লেটার্স অফ রেকমেন্ডেশনে রিফ্লেক্ট হয়, তাহলে ইউনিভার্সিটি বুঝবে না এটা একটা ভেরিফাইড প্রোফাইল,
ওকে।
এটা একটা এভিডেন্সের মতো কাজ করে। সো তারপরে ওইটার পরে হলো একটা যা বলছিলাম, নিজের একটা এসে লেখা লাগে। একটা I think আমার মনে হয়, আমারটা মনে হয় 1000 ওয়ার্ডস এর ছিল, বাট ওই এক দুই পেজের আর কি বেসিক্যালি লেখা লাগে যে কেন আপনার স্কলারশিপটা আপনাকে দিলে ভালো হবে এবং কেন আপনি ডিজার্ভ করেন। সো ওইখানে অনেক টেকনিক্যালি নিজেকে এক্সপ্লেইন করতে হয় যে আমার দরকার কারণ এইটা, কারণ এইটা এবং এটা অ্যাচিভ করার জন্য আমার পাস্ট এক্সপিরিয়েন্স এটা এটা আছে এবং আমি এই এই এফোর্টস মেক করেছি। তো ওইভাবে আর্টিকুলেট করতে পারাটা খুবই ইম্পর্টেন্ট।
আচ্ছা।
ওইটার সাথে কিছু ভলেন্টিয়ার ওয়ার্ক অথবা সামার জবস অর স্কুলে ক্যাম্পাস ইনভলভমেন্ট খুবই হেল্পফুল। আর আমি যেমন ইউনুস সেন্টার আমার ইন্টার্নশিপ ছিল, আমার ফ্রেন্ডরাও ছিল আমার সাথে, ওরকম ইন্টার্নশিপ থাকলেও একটা হেল্প হয়। তো প্রিপারেশন হলো এগুলো অল থ্রু আউট হাই স্কুল। তারপরে কিছু স্কলারশিপস যেমন ফর এক্সাম্পল এগুলা যেগুলা বললাম, এগুলো হলো ইউনিভার্সিটির আগে, সব ইউনিভার্সিটি অ্যাডমিশন মানে ইউনিভার্সিটি অ্যাটেন্ড করার আগে এন্ট্রান্স স্কলারশিপ।
আচ্ছা।
তারপরে ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ার শেষ করার পরে আপনার যদি সিজিপিএ ভালো থাকে অথবা আপনি যদি কিছু রিকোয়ারমেন্টস মিট করেন, it depends from university to university, ওইটা হইলে তাহলে আপনি হয়তো রিনিউয়েবল স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
ওকে।
তো প্রত্যেকটা ইউনিভার্সিটির ফ্যাকাল্টি ওয়াইজ স্কলারশিপস থাকে এবং ফ্যাকাল্টি ওয়াইজ স্কলারশিপস এর মধ্যে যেমন আমার ফ্যাকাল্টি অফ সায়েন্স, তো ওইখানে একটা ইনোভেটার্স অ্যাওয়ার্ড, ওইখানে একটা, তারপর একটা বেস্ট প্রজেক্টের অ্যাওয়ার্ড। তো এগুলা অ্যাকিউমুলেট করতে করতে আরো ইয়ারলি অ্যারাউন্ড $5,000 এর মতো অ্যাড আপ হয় আর কি, যদি ওগুলো অ্যাচিভ করা যায়। তো ওগুলার জন্য আবার খুবই ইম্পর্টেন্ট ক্যাম্পাস ইনভলভমেন্টটা একটা ডিসেন্ট লেভেলে রাখা। যেমন আমি আমার রায়ারসন সায়েন্স সোসাইটির ফার্স্ট ইয়ারে ফার্স্ট ইয়ার ডিরেক্টর ছিলাম, সেকেন্ড ইয়ারে ভাইস প্রেসিডেন্ট কমিউনিকেশনস ছিলাম। তো ওই রোলস গুলা খুবই হেল্প করেছে আমাকে, এক হলো মানুষের সাথে নেটওয়ার্ক করতে, সেকেন্ডলি ফ্যাকাল্টির সাথে ওই যে সেই রিলেশনশিপটা ক্রিয়েট করতে, আর তারপর হলো একটা নিজের একটা প্রেজেন্স ক্রিয়েট করতে। তো ওইটা একবার হলে তখন আপনি একটা স্কলারশিপ অ্যাপ্লিকেশনের সময় আপনি যদি অ্যাপ্লাই করেন, অন্য মানুষ ভ্যালিডেট করতে পারবে যে না, এর এই কন্ট্রিবিউশনস গুলো ছিল।
গ্রেট। সো তার মানে হচ্ছে মূলত একটা কম্প্যাক্ট প্রিপারেশন লাগে তোমার স্কলারশিপের জন্য, রাইট? মানে যাওয়ার আগে বলছি।
জি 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 জি, যাওয়ার আগে।
আর যাওয়ার পরে হচ্ছে তোমার একাডেমিক এক্সেলেন্স এন্ড তোমার ক্যাম্পাসে তুমি কি করছো বা তোমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস গুলোর উপর ডিপেন্ড করে আরো কিছু স্কলারশিপ বলছো।
জি জি
ওকে, সো ফারহান, যদি আমি দেখি তারপরে হচ্ছে ধরো তুমি বললা যে টিউশন ফি ওয়েভ এর ক্ষেত্রে 70%, 75% বা 80% টিউশন ফি কভার করা যায়, রাইট?
জি, আমার ইউনিভার্সিটিতে ওটা পসিবল।
পসিবল, ওকে।
ডিপেন্ড করে ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি, বাট যেমন রায়ারসনে আমার পসিবল হয়েছে লাইক অ্যারাউন্ড 75%।
আচ্ছা, মানে 75% টিউশন কি তুমি ওয়েভ পেয়েছো? আর Waived off.
জি, waived off.
So you pay
For example, যদি $100,000 যদি টিউশন ফি থাকে, আমার অ্যারাউন্ড $75,000 in scholarships আসছে। সো আমার পে করা লাগবে আরো 25,000 এরকম আর কি।
Okay, so what about this 25,000? এই 25,000 এর সিস্টেম কি? তুমি কি এটাকে অ্যাডভান্স পে করে যেতে হবে, নাকি হচ্ছে তুমি ওখানে গিয়ে কিছু করার সুযোগ আছে, বা একটু যদি বলো যে লাইক কিভাবে বাকি টাকাটা কি প্যারেন্টস কে পে করতে হয়?
সো ডিপেন্ড করে এখন আপনার ওই স্কলারশিপস গুলা কিভাবে ডিস্ট্রিবিউট করা।
ওকে।
যেমন কিছু স্কলারশিপ আছে, যেমন আমার প্রেসিডেন্টসটা $40,000 হলেও ওরা বলে 4 বছরে 10,000 10,000 করে ডিভাইড করা।
ওকে।
তারপরে আমার কিছু এন্ট্রান্স স্কলারশিপ, ওগুলা যেমন সাথে সাথে দিয়ে দেওয়া হয়েছিল।
আচ্ছা।
তো ওগুলা অ্যাড আপ করে যেমন আমার ফার্স্ট সেমেস্টারে আমার কোনো এক্সট্রা পে করা লাগে নাই, সেকেন্ড সেমেস্টারেও লাগে নাই, বাট সেকেন্ড ইয়ারে এসে যেমন আবার একটু পে করা লেগেছিল।
ওকে।
তো এটা ডিপেন্ড করে আপনার স্কলারশিপস গুলো কখন আসে। বাট যদি এন্ট্রান্স স্কলারশিপ দিয়ে অ্যাড আপ করা যায়, তাহলে হয়তো ফার্স্ট সেমিস্টারে কোনো এক্সট্রা পে করা লাগবে না।
ওকে।